কি নাম আপনার?
আমার নাম Sunita Balara.
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হরিয়ানার রোহতাকের বাসিন্দা, কিন্তু বর্তমানে দিল্লি পালামের কুড়ি বছর ধরে বসবাস করছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কবে নিয়েছেন?
আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে দু হাজার পাঁচ সালের অক্টোবর মাসে নাম দীক্ষা নিয়েছিলাম।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি ভক্তি সাধনা করতেন?
সেই সময় গ্রামে পুরনো পরম্পরা অনুযায়ী পুজোগুলো করতাম। কখনো ষোলো সোমবারের আমি উপোস করতাম, কখনো ষোলো সোমবারের উপোস করতাম, কখনো করবা চৌথের উপোস করতাম, বা কখনো জন্মাষ্টমীর উপোস করতাম। ব্যাস, এইসবই ভক্তি সাধনা করতাম আর কি। হ্যাঁ,
তাহলে আপনি সন্ত রামপালজি মহারাজের স্মরণে কিভাবে এলেন?
আমার বোনের অনেক সমস্যা ছিল, ওর মানে আর কি ভূত প্রেতের অনেক সমস্যা ছিল। তো ওর বাচ্চাদেরও এই সমস্যা হয়েছিল। তো ও এসে আমার মাকে বলল যে, মা, এখন তো বাচ্চাদেরও খুব সমস্যা হচ্ছে, তো আমার এখন কি করা উচিত? তো আমার মা বলল যে, আমাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে নে, তাহলে তোর সব কিছু ঠিক হয়ে যাবে। তো তখন আমার বোন বুঝতে পারলো এবং সন্ত রামপালজি মহারাজের কাছে যায় এবং ওনার কাছ থেকে দীক্ষা নিয়ে নেয়। তো ওর বাড়িতে এত সমস্যা ছিল, এত সমস্যা ছিল যে আমি যখন ওর বাড়িতে আগে যেতাম তখন ওর স্বামী এত মদ খেয়ে থাকতো যে সকাল থেকে সন্ধে পর্যন্ত মদের নেশায় বুঁদ হয়ে থাকতো, কোনো কাজ করতো না। ওর বাড়িতে এত সমস্যা ছিল যে বাচ্চাদের ফিস পর্যন্ত জমা দেওয়ার মতো টাকা ছিল না ওর কাছে। আর ও এত পুজোপাঠ করতো যে বছরে দুবার নদিন ধরে উপবাস থেকে নবরাত্রি পালন করতো। আর তাছাড়া গঙ্গায় যেত, রাধা স্বামীর কাছেও যেত, অনেক পুজো পাঠ করতো, কিন্তু তাতেও আর কোনো লাভ হলো না। সব সমস্যা, মানে ভূতেরও সমস্যা, আরও অন্যান্য সমস্যা, যেই সমস্যা সেই রয়ে গেল। অনেক সমস্যাই ছিল আমাদের, কিন্তু এই সমস্যাগুলো কোনো সমাধানই হচ্ছিল না। তাই আমার মা তাকে অনেক বোঝানোর পর সে কৌরথা গিয়ে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেয়। তো তারপরে আস্তে আস্তে আমার বোনের এত লাভ হতে শুরু করে যে তার সন্তানদের যে ভূতপ্রেতের সমস্যা ছিল সেটা আস্তে আস্তে ঠিক হয়ে গেল। তো তারপরে <clears throat> পরমাত্মা অনেক প্রসন্ন হলেন ওদের ওপর। আর ও আমাকে বোঝায় যে বোন, তুইও সন্ত রামপালজি মহারাজের শরণে চলে আয়, ইনি পৃথিবীতে সত্যিকারের সন্ত এসেছেন এবং ইনি সত্যি ভক্তি প্রদান করেন, যার থেকে লাভ পাওয়া যায়। ও তো আমাকে বোঝালো, আমিও অল্প স্বল্প বুঝলাম। তারপর আমি নাম উপদেশ নেওয়ার জন্য কৌরাথা আশ্রমে চলে গেলাম আর কি। আর সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে ভক্তি সাধনা করতে লাগলাম।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনি কি লাভ পেয়েছেন?
হ্যাঁ স্যার, আমিও অনেক লাভ পেয়েছি। যেমন আমার স্বামী যখন এয়ারফোর্সে চাকরি করত পুনা নাসিকে, তখন এমন আবহাওয়া ছিল যে সেখানকার আবহাওয়া আমার স্যুট করেনি, আর সেখান থেকে আমার অ্যাজমার প্রবলেম শুরু হয়। তো সেখান থেকে পোস্টিং হয়ে আবার দিল্লি চলে আসি। দিল্লিতে এসে অ্যাজমার এত সমস্যা হয়েছিল যে আমি খুব কষ্টে ছিলাম। অনেক ডাক্তার দেখিয়েছি, চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো উপকার হয়নি। কিন্তু যখনই সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলাম, বিশ্বাস করবেন না যে আমি দশ পনেরো দিনের মধ্যেই সুস্থ হয়ে গেলাম। তারপর পরমাত্মা আমাকে স্বপ্নে দেখা দিলেন যে আমি দেখলাম যে আমি কৌরথা আশ্রমে গিয়েছি সৎসঙ্গ শুনতে, আর আমার ছোট মেয়ে সে এদিক ওদিক ছোটাছুটি করছে, তাই আমি তাকে ধরার চেষ্টা করছিলাম, আমি তার পিছন পিছন দৌড়াচ্ছিলাম। এর মধ্যেই গুরুজি আশীর্বাদ দিয়ে চলে যান। তখন আমার খুব মন খারাপ হলো যে গুরুজি চলে গেলেন, আমি আশীর্বাদ পেলাম না। তারপরে গুরুজি আবার ফিরে এলেন এবং বললেন, মা তুমি আশীর্বাদ পাওনি, এসো তোমায় আশীর্বাদ করি। গুরুজি যখনই আমাকে আশীর্বাদ করলেন, আমার এত শান্তি হচ্ছিল, আমার এত ভালো লাগছিল ভগতজি, যে আমি এটি বলে আপনাকে বোঝাতে পারবো না। ওনার আশীর্বাদে আমার মাথাটা এমন ঘুরে গেল আর আমি এমন শান্তি পেলাম যে আপনাকে বোঝাতে পারবো না। সন্ত রামপালজি মহারাজের কাছে উপদেশ নেওয়ার পর আমরা নাজাফগড়ে একটি প্লট চার লাখ টাকা দিয়ে কিনেছিলাম এবং আমরা সেই প্লট পঁয়ত্রিশ লাখ টাকা মূল্যে বিক্রি করেছি। পরমাত্মার দয়ায় আমরা তিরিশ একত্রিশ লাখ টাকা লাভ করলাম। তারপর লাভ তো এতই হয়েছে যে আমি গুণে শেষ করতে পারবো না। তারপর আবার পাইলসের সমস্যা হলো, তিন চার দিন এইভাবেই থাকলাম, একটু একটু করে বেশি বেড়ে গেল। তো আমি আমার স্বামীকে বললাম যে এখন আমাকে ডাক্তারের কাছে যেতেই হবে। তারপর গুরুজির কাছে প্রার্থনা করলাম যে গুরুজি, আপনিই একমাত্র আমাকে সুস্থ করতে পারেন, আপনি সবথেকে বড় ডাক্তার, আপনি সারা পৃথিবীর রোগ সারিয়ে দিচ্ছেন। গত ছ সাত বছর ধরে আমার যে অ্যাজমার প্রবলেম ছিল সেটাও আপনি ঠিক করে দিলেন, শুধুমাত্র আপনিই এটা ঠিক করতে পারবেন। তো তো স্যার সকালে ঘুম থেকে উঠতেই আমি খুব আরাম বোধ করলাম। তারপর আমার স্বামী বললেন যে তুমি তো হাসপাতালে যাবে বলেছিলে। আমি বললাম না, আমি ভালো আছি। দু তিন দিনে আমি এতটাই সুস্থ ছিলাম যে আমার অসুখ কোথায় চলে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। তারপর আমার কিডনিতে পাথরের সমস্যা হয়েছিল দু হাজার ষোলো সালে। তো আমি আলট্রাসাউন্ড করিয়েছিলাম, ডাক্তারকে বললাম আলট্রাসাউন্ডে মূত্রনালীতে আমার দু দুটি পাথর পাওয়া গেল। ডাক্তার বললেন যে আপনাকে এর চিকিৎসা করাতে হবে, অনেক ওষুধ খেতে হবে। তো আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে এটাই ভাবলাম যে ওষুধে কোনো লাভ হবে না, একমাত্র গুরুজির দেওয়া নাম মন্ত্রেই আমার কাজ হবে। তারপর ওনার ভক্তি করতে শুরু করি। আমি জানি না কয়েকদিন পর আমার সেই সমস্যাটা কোথায় চলে গেল, আর কোনো সমস্যাই হয় না আমার।
স্যার, পরমাত্মার দয়ায় আমি এত উপকার পেয়েছি যে আমি গুণে শেষ করতে পারবো না। যেমন আমি নাম উপদেশ দেওয়ার পর চার মাস পর যখন গুরুজি আমাকে সতনাম দিতে যাচ্ছিলেন, তো আমি ভক্তদের জানালাম এবং আমার স্বামীকে বললাম যে ছোট বাচ্চা আছে, আমি একা কিভাবে যাব, তুমিও আমার সাথে চলো। তো উনি নাম দীক্ষা নেননি, কিন্তু উনি আমার সাথে গিয়েছিলেন। আমি দেখলাম যে সেখানে সদ্গুরু রামপালজি মহারাজ আমাকে সতনামের দ্বিতীয় মন্ত্র দিচ্ছিলেন। আর আর মানে আমার স্বামী প্রথম নামের জন্য অন্য লাইনে দাঁড়িয়ে পড়লেন। তো আমি খুবই খুশি হলাম যে পরমাত্মা আমার স্বামীকেও এখন স্মরণে নিয়ে নিয়েছেন। আমাদের পরিবার খুবই সুখে স্বাচ্ছন্দ্যে ছিল। আমার মেয়ের যখন দশ এগারো বছর বয়স, সেই সময়ের কথা বলছি, তখন তার পায়ে এক ধরনের অ্যালার্জি হয়েছিল। আমি তাকে অনেক ডাক্তার দেখিয়েছিলাম, মানে মোজা পরার পর আর জুতো পরার পর তো পা একেবারে লাল হয়ে যেত, যেন এক্ষুনি রক্ত বেরোবে আর কি। অনেক ওষুধ খাওয়াতাম, কিন্তু কোনো ওষুধ কোনো কাজই করতো না। তো একদিন সৎসঙ্গে গিয়েছিলাম, তো সন্ত রামপালজি মহারাজ আশীর্বাদ করতে এলেন। আমি ওনার কাছে প্রার্থনা করলাম যে গুরুজি, এটা আমার মেয়ে, ওর অ্যালার্জির সমস্যা আছে, ও অনেক ওষুধ খেয়েছে, তবুও কোনো কাজ হয়নি। গুরুজি বললেন, মা তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তো তারপর একটু এগিয়ে গেলেন গুরুজি, আবার ফিরে এসে মেয়েকে বললেন, তুমি খুব টিভি দেখো, এখন থেকে আর টিভি দেখবে না। এই বলে গুরুজি তাকে আশীর্বাদ করে এগিয়ে গেলেন। তার ঠিক দু চার দিন পর, স্যার আমি জানি না ওই রোগটা কোথায় চলে গেল, তারপর থেকে আজ পর্যন্ত মেয়ের পায়ে কোনো অ্যালার্জি নেই, আর কোনো কিছুই নেই, ঘরও এত শান্তি। সন্ত রামপালজি মহারাজের সাথে যুক্ত হওয়ার পর আমাদের কোনো কিছুরই আর সমস্যা নেই। স্যার, আমার বোনের স্বামী এত নেশা করত যে সকাল থেকে সন্ধে অবধি মদের নেশায় পড়ে থাকত এবং বোনের ভূত প্রেতেরও সমস্যা ছিল। আমার বোন খুবই কষ্টে ছিল। তারপরে আমার বোন গুরুজির কাছে প্রার্থনা করলো যে গুরুজি, আমার স্বামী আমাদের এত কষ্ট দেয়, খুব নেশা করে। গুরুজি বললেন, মা, ও খুব ভালো আত্মা, ভগবানের খুব ভালো আত্মা, ও বাইরের ভূত প্রেতের কারণে খুব নেশা করে, ওরাই তাকে দুঃখ দিচ্ছে, ও আসবে, ও ভগবানের চরণে নিশ্চয়ই আসবে। তো আমার বোন গুরুজির কাছ থেকে নাম উপদেশ নেওয়ার দেড় বছর পরে তার স্বামীও সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম উপদেশ নেয় এবং তার যে নেশা করার বদঅভ্যাস ছিল তা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। আজকে স্যার আমার জামাইবাবু এমন হয়ে গেছে যে যদি কেউ মদ খেয়ে থাকে তাকে উনি নিজের গাড়িতেও বসতে দেন না। আর পরমাত্মা তাদের ঘরে এত সুখ শান্তি দিয়েছেন, পরমাত্মার দয়ায় আমার বোন অনেক অনেক শান্তি পেয়েছে। একটা সময় ছিল যখন তার ঘরে বাচ্চাদের ফিস দেওয়ার মতো টাকাও ছিল না। আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমিও অনেকবার তাদের সাহায্য করেছি। আজ পরমাত্মার দয়ায় তার এত লাভ হয়েছে যে তারা দিনরাত ভগবানের গুণগান গেয়ে চলেছে আর শুধু ভক্তি সাধনা করছে, কারণ উনি তো পরমাত্মা।
তিনি এত লাভ দিতে পারেন যা আর কেউ পারে না। কোনো ডাক্তার ক্যান্সার নিরাময় করতে পারে না, কিন্তু সন্ত রামপালজি মহারাজ তার আশীর্বাদে তা ঠিকই করতে পারেন। ওনার মন্ত্রে এত শক্তি যে যত বড় রোগী হোক না কেন উনি সবই ঠিক করে দেন। উনি সৎসঙ্গে বলেন যে ক্যান্সার কি, ক্যান্সারের বাবাও যদি চলে আসে সেটাও ঠিক হয়ে যাবে। যদি আমরা নিয়ম মেপে ভক্তি করতে পারি তাহলে ভগবান সব কিছুই ঠিক করে দিতে পারে। উনি সব কিছু করতে পারেন, ভগবান সব কিছু করতে পারেন। তারপর আমার বোনের বড় ছেলে চাকরি পেয়ে যায় ব্যাঙ্গালোরে। কিছুদিন হলো সে একটা অস্ট্রেলিয়ার কোম্পানিতে জয়েন করলো, কোম্পানি তাকে অস্ট্রেলিয়ায় পাঠিয়ে দিল। সেই ছেলে আজ অস্ট্রেলিয়ায় এত বড় পোস্টে রয়েছে, তার স্ত্রীও তার সাথে অস্ট্রেলিয়ায় থাকে। স্যার, ছোট ছেলেও বেঙ্গালুরুতে অ্যামাজন কোম্পানিতে কাজ করে, ম্যানেজার পদে আছে। তার পঁয়ষট্টি লাখ টাকার প্যাকেজ রয়েছে। পরমাত্মা তার বাড়িতে এত দয়া করেছেন, আজ তারা ভগবানের এত গুণগান গায় যে আমরা এত জায়গায় গেছি, কোথাও কোনো লাভ হয়নি, কোনো সমাধান পাইনি, কিন্তু পরমাত্মার স্মরণে এসে অনেক সুখ পেয়েছি। সন্ত রামপালজি মহারাজের স্মরণে এসে তারা অনেক সুখী হয়েছে, আর আমরাও ওনার সাথে যুক্ত হয়ে লাভ পেয়েছি।
তাহলে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পরে আপনি অনেক লাভ পেয়েছেন। তাই যে দর্শকরা আজ আপনাকে দেখছে, বিশেষ করে যে মহিলারা দুঃখে আছে, তাদের জন্য আপনি কি বলতে চাইবেন?
আমি তাদের কাছে একটাই প্রার্থনা করতে চাই যে সন্ত রামপালজি মহারাজ কবির সাহেবের রূপে পৃথিবীতে এসেছেন এবং সমস্ত দুঃখী আত্মাকে তার শরণ নিয়ে তাদের দুঃখ দূর করেছেন। যে সমস্ত ভক্তরা আমাকে দেখছেন, আমার পরিচিতজন বা আমার আত্মীয়রা, আমি তাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করতে চাই, একবার আপনারা গুরুজির জ্ঞান শুনুন এবং বুঝুন। আপনি ওনার কাছ থেকে নাম উপদেশ নিন বা না নিন, কিন্তু ওনার জ্ঞান একবার আপনারা বুঝে দেখুন। আমাদের পরমাত্মা সন্ত রামপালজি মহারাজ একটা কথা বোঝানোর জন্য ছ ছটা প্রমাণ দেন। তিনি প্রমাণসহ জ্ঞান দিচ্ছেন এবং আমি সবাইকে অনুরোধ করতে চাই যে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার আগে একবার তার জ্ঞান বুঝে নিন, ওনার বইগুলি পড়ুন এবং অনেক চ্যানেলগুলিতে ওনার সৎসঙ্গ হয়, সেই সৎসঙ্গ শুনুন এবং ওনার কাছ থেকে নাম দীক্ষা গ্রহণ করুন।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কিভাবে নেওয়া যেতে পারে?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে চাইলে যেমন বিভিন্ন চ্যানেলে সৎসঙ্গ হয়, তার নিচে একটি হলুদ পট্টি রয়েছে যার উপরে নম্বরগুলি দেওয়া থাকে। আপনারা তাতে সবাই যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে আপনি যে কোনো নাম দান কেন্দ্রের ঠিকানা জিজ্ঞাসা করতে পারেন আর নাম উপদেশ গ্রহণ করে নিজের কল্যাণ করান।
অনেক ধন্যবাদ।
সৎ সাহেব।